সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো লতা হারবাল নতুন পুরাতনের মধ্যে পার্থক্য কী এবং লতা হারবাল আপনারা কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন এবং লতা হারবাল আসল নকল কীভাবে চিনবেন। এটা হচ্ছে লতা হারবাল পুরাতন ভার্সন, বর্তমানে এই ভার্সনটা পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে 12 গ্রামের একটি ক্রিম। এটা দেখেন 2023 থেকে 2025 মেয়াদ দেওয়া ছিল, আর এটা ব্যাচ নাম্বার ছিল 58। এটা দাম ছিল আপনার 50 টাকা। আর এখানে দেখেন BSTI এবং যেই অনুমোদন রয়েছে সেগুলো দেওয়া রয়েছে এখানে। এই ক্রিমটা খুবই ভালো কাজ করতো, বর্তমানে এটা আর পাওয়া যাচ্ছে না। এখন যেটা এসেছে বাজারে এটা হচ্ছে এইটা, এইগুলো হচ্ছে নতুন লতা হারবাল, আর এটা হচ্ছে নতুন মোড়কে লতা হারবাল। এটা হচ্ছে Lata herbal skin bright and whitening cream. এটা তো ত্বক ফর্সা করবে এবং লাবণ্যময় করে তুলবে। এটা 8 গ্রামের একটি ক্রিম এই লতা হারবাল। এখন দেখতে পাচ্ছেন এই ক্রিমটা তো আর পাওয়া যাচ্ছে না বর্তমানে বাজারে। এখন কি করবেন, অনেকে ভাবেন যে ভাই এটাই কাজ করতে ভালো, কিন্তু এটা এখন পাওয়া যাচ্ছে না। এখন এটার পরিবর্তে বাজারে যে লতা হারবালটা এসেছে সেটাই ব্যবহার করতে হবে। এটা হচ্ছে এইগুলা। আর এইগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা লতা হারবাল। এটার মধ্যে কোনটা আসল আর কোনটা নকল কীভাবে চিনবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন এটা ব্যাচ নাম্বার এবং স্ক্যানার কোড সবই এক দেওয়া রয়েছে এবং BST অনুমতি দেওয়া রয়েছে। ব্যাচ নাম্বার হচ্ছে আপনার 51, এটা মূল্য দেওয়া রয়েছে আপনার 100 টাকা। এখন কোনটা আসল কোনটা নকল কীভাবে আপনারা চিনবো, এখানে চেনার কোনো উপায় নেই। চেনার একটা মাত্র উপায় আছে, সেটা হচ্ছে আপনার ক্রিমটা খুলে দেখতে হবে যেটা ভিতরে কেমন, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা আসল নাকি নকল। আপনারা কেনার আগে অবশ্যই আপনারা পরিচিত দোকান থেকে এটা কিনবেন, তাহলে আপনারা কেউ ঠকাবে না। কারণ অনেক বিশ্বস্ত দোকানদারি আপনাকে কখনোই ঠকাবে না, কারণ তারা কাস্টমার হারাতে চায় না। একটা ক্রিম আপনার সামনে খুলে দেখাচ্ছি, দেখেন এটা কি টিয়া কালার কোটা, আর অন্যটা যেটা রয়েছে ডাইন পাশে এটাও দেখতে পাচ্ছেন, এটাও টিয়া কালারের কোটা। এখন দুইটা কোটার মধ্যে কিন্তু একটু পার্থক্য দেখা যাচ্ছে। দেখেন দুইটা কোটার মধ্যে দেখেন এটা যে র্যাকটা রয়েছে, এই র্যাকের মধ্যে আপনার দাগটা রয়েছে, দেখেন এই দাগটা হাতে বেজে যাবে, এই দেখেন হাতে বেজে যাচ্ছে এই দাগটা, কিন্তু এই বেজে যাচ্ছে, কিন্তু এই যে এক নাম্বারটা এটা বেজে যাচ্ছে না। দেখেন এটাকে প্লেন, আর এটা কিন্তু 2 নাম্বার দেখতেই বোঝা যাচ্ছে। যাই হোক আমি একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা নিশ্চিত হবেন যে এটা 2 নাম্বার ক্রিম। আর এটা আমি 1 নাম্বার আগে খুলে দেখাচ্ছি। 1 নাম্বারটা দেখেন, 1 নাম্বারটা থাকবে আপনার একটু ভরাট কম, কিন্তু একবারে স্মুথ, মানে কম, যেমন মেশিনে যেমন স্মুথ ধারা ভরে সেভাবে। আর 2 নাম্বারটা দেখেন সম্পূর্ণ ভরা থাকবে, কিন্তু আপনার স্মুথ না। দেখেন আমি দুইটা ক্রিম একসাথে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এই দুইটা ক্রিম আমি একসাথে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন ডান পাশেটা দেখেন একবারে ভরাট, এটা হচ্ছে 2 নাম্বার ক্রিম, এটা আপনার ব্যবহার করবেন না। এটা হচ্ছে আপনার আসল লতা হারবাল, এটা দেখবেন একটু কম থাকবে কিন্তু আপনার স্মুথ থাকবে, একবারে কম, যে মেশিনের ধারা তৈরি করা সেটা বুঝবেন। দেখেন 2 নাম্বারে কিন্তু ত্বকের সাথে মিশবে না। আমি একটু আবার ট্রাই করে দেখাচ্ছি আমার ত্বকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই 2 নাম্বার ক্রিমটা আমার ত্বকের সাথে মিশছে না, তার মানে এটা হচ্ছে আপনার ফেক। দেখেন ত্বকের সাথে মিশে যাচ্ছে না, আমি কিন্তু ঘষা দিচ্ছি ত্বকের সাথে মিশছে না এটা, তার মানে এটা হচ্ছে নকল ক্রিম। আর আসল ক্রিম যেটা থাকবে এটা থাকবে একটু ভরাট কম, একবারে কম, একবার মেশিনে ভরা থাকবে। দেখেন এটা লাগানোর সাথে সাথে দেখেন ত্বকের সাথে কীভাবে মিশে যায়। দেখেন আমি একটু ঘষা দিচ্ছি, দেখেন এই দেখেন কত সুন্দরভাবে ত্বকের সাথে এটা মিশে গেল। এটা হচ্ছে আপনার আসল লতা হারবাল ক্রিম। এই ক্রিমটা ঘুমানোর পূর্বে আপনারা প্রথমে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর রুমাল দিয়ে পুছে বা টিস্যু দিয়ে পুছে আপনারা এই ক্রিমটা অল্প অল্প পরিমাণ ব্যবহার করবেন। একটা ক্রিম আপনারা 15 থেকে 20 দিন ব্যবহার করবেন, এতে ভালো একটা ফলাফল পাবেন। আর যাদের বয়স 14 বছরের কম বা আপনারা যারা অ্যালার্জি রয়েছে তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। আশা করি একটা ভালো ফলাফল পাবেন। আশা করি বুঝতে পেরেছেন কোনটা আসল আর কোনটা নকল।